নমস্কার বন্ধুরা, মিক্সড আপ বাই সিলভার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি খাসির মাংসের পাতলা ঝোল বানাবো। এই গরমের কথা মাথায় রেখে মাটনটা আজ আমি একদম হালকা পাতলাভাবে আপনাদের সামনে বানিয়ে দেখাবো। তাহলে চলুন আজকে রান্নাটা শুরু করি। নিয়ে নিয়েছি রেয়াজি mutton আটশো গ্রাম। দুটো পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি। আলু আমি একখানাই দেবো, কারণ বাড়িতে আলু খাবার লোক নেই, তাই একটা আলুকে মিডিল দিয়ে কেটে নিয়েছি। আর গরম মশলা নিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। মাটনটাকে গরম জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। বসিয়ে দিয়েছি কড়া, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেব। দেখছেন ধোয়া বেরোচ্ছে। এবার দুটো দারচিনি, তিনটে এলাচ আর তিনটে চারটে লবঙ্গ দিয়ে দিলাম। চাইলে আপনারা তেজপাতা, শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি দিইনি আজকে। এবার আলুটাকে একটু নুন হলুদ মাখিয়ে এর মধ্যে একটু ভেজে নেব। এই তেলটাতেই ভেজে নেব, যাতে মশলার যে সুন্দর গন্ধটা আলুর মধ্যেও হয়ে যাবে। তো আলুটাকে একটু লাল করে ভেজে তুলে নেব। খুব বেশি লাল করে ভাজবো না বা খুব বেশি সিদ্ধও করতে যাব না, কেন কি আমি আজকে প্রেশারে বানাবো। বেশ লাল মতো হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে নিচ্ছি। কড়াটা দেখছেন কি মারাত্মক গরম হয়ে গেছে, তাই ফ্লেমটা একদম লো করে এর মধ্যে দিয়ে দেবো এবার কুচিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। একটু নরম হয়ে এলে আর কালারটা যখন হালকা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো মাটনগুলো। দেখুন পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই সময় মাটনগুলো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে মাটনগুলো প্রায় ওই মিনিট দু তিনেক মতো ফ্রাই করে নেব। দু তিন মিনিট মতো পেঁয়াজের সাথে আমি মিডিয়াম ফ্লেমে মাটনটাকে একটু কষিয়ে নিয়েছি। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখুন ঠিক এই রকম যখন কালার হয়ে যাবে, এর মধ্যে এবার মশলা অ্যাড করব। আমি দু চামচ রসুন দিলাম, তিন চামচ আদা বাটা দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো, নুন এক চামচ মতো এখন দিয়ে দিলাম, আর ধনে জিরের পেস্ট দিয়ে দিলাম। দু চামচ ধনে, দু চামচ জিরে বেটে রেখেছিলাম, সেটা আমি হাফটা দিলাম। আমি এখানে ঝাল লঙ্কা দিইনি, আপনারা চাইলে ঝাল লঙ্কাও দিতে পারেন। আমি আজকে হালকা করে বানাচ্ছি বলে একদমই ঝাল দিতে চাইছি না। এবার মাংসটা খুব ভালো করে কষবো। নুনটা এখন দিলাম যাতে মাংসটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। দেখে আপনারা বুঝতে পারছেন আমার নাড়তে সত্যি খুব অসুবিধা হচ্ছে, কড়াটা হয়ে গেছে ছোট, তাই মাংসটা বড় কড়ার মধ্যে ঢেলে নিলাম। আমি কিন্তু এতে একটুও ঠান্ডা জল দেব না, কষার জন্য যতটুকু জলের প্রয়োজন আমি কিন্তু একদম গরম জল দেব। খাসির মাংসে ঠান্ডা জল দিলে মাংসের টেস্টটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে যায়, তাই এর মধ্যে গরম জল দিয়ে দিয়ে কষবো। আর অবশ্যই ঢাকা দিয়ে কষবো যাতে মাংসের ফ্লেভার, স্মেল, মশলার গন্ধ সমস্ত কিছু যেন মাংসের মধ্যেই থাকে। এবার খুব ভালো করে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি।
গরম জল দিয়ে মাংসটা আমি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কষিয়েছি। খাসির মাংস আমি বাড়িতে যখনই রান্না করি আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মাংসটাকে কষাই, এতে করে মাংসের টেস্টটা খুব ভালো হয়। খাসির মাংস যত কষাবেন তার টেস্ট কিন্তু তত বাড়ে, বিশেষ করে রেয়াজি মাংসের ক্ষেত্রে। এবার ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে সুন্দর করে আমি কষবো। এবার কষে কষে আমি মাংসের কালারটা একেবারে চেঞ্জ করে দেবো। সাধারণভাবে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট কষলে মাংসের কালারটা এমনিই চেঞ্জ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো। একটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, এটা আমি এখন দিলাম। আরও কিছুক্ষণ এবার টমেটোটা দিয়ে মাংসটা কষবো। আপনারা চাইলে টক দইও ব্যবহার করতে পারেন, আজকে আমি টক দই দিইনি। ঢেকে দিয়ে মাংসটা কিছুক্ষণ কষার পর দেখুন আমার মশলাটা একেবারেই কষা হয়ে গেছে। সাইড দিয়ে কেমন তেলটা ছেড়ে দিয়েছে। এই সময় আমি গোটা কাঁচা লঙ্কা দিলাম, কারণ আমি চাইছি না মাংসটা ঝাল হোক, তাই গোটাই দিলাম। দিয়ে গরম জল দিয়ে মাংসটা আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মাংস কষা কিন্তু একদম রেডি হয়ে গেছে, মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। একটু জল দিয়ে লাস্ট একটু নেড়ে নিচ্ছি। দেখছেন মাংসের কালারটা কি সুন্দর চলে এসছে, আর মাংসের গা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেব। যার প্রেশার কুকারে যেরকম সিটির প্রয়োজন বা যে যেরকম নরম খাবেন সেই অনুযায়ী সিটি দেবেন। আমি একদম লাস্টের দিকে আলুটা অ্যাড করে মাংসের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আলুটা এত শেষে দিলাম কারণ মাংসটা যেহেতু আমি প্রেশারে সিটি দেবো, আলুটা আগে দিলে আলুটা একদম নরম হয়ে যেত আর মাংসটা হওয়ার পর আলু ভেঙে যেত, তাই আলুটা লাস্টে দিলাম। মাংসটা যখন একদম শেষের দিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে মাংসটা একটুখানি নাড়াচাড়া করে নেব। গরম মশলাটা লাস্টেই দেবেন। ভালো করে মাংসটা নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি অ্যাড করে দেবো গরম জল। কড়াতে যা মশলা লেগে আছে সেই মশলাটা গরম জল মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রেশারে দিতে আমার সুবিধা হয়। এবার একে একে কড়া থেকে মাংসগুলো প্রেশার কুকারের মধ্যে শিফট করে নিচ্ছি। প্রথম মাংসগুলো দিচ্ছি। মাংসগুলো দেওয়া হয়ে গেলে মাংসের যে গ্রেভিটা ছিল সেটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার যেহেতু ঝোল করবো আমি বেশ অনেকটা মতো জল দিয়েছি আর ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে মাংসটা আর গোলাইনি, ঠিক ওইভাবেই আমি প্রেশার কুকারটার ঢাকনাটা বন্ধ করে দিলাম। এবার গ্যাসে আমি বসিয়ে দিয়েছি। ব্যাস আমার মাংস এবার রেডি হয়ে গেছে। এবার বাটিতে মাংসটা আমি ঢেলে নিচ্ছি। দেখছেন একদম পাতলা করে ঝোল বানিয়েছি মাংসের, একদম খেয়ে কোনো শরীরে অস্বস্তিও হবে না এই গরমে। আমার পাতলা করে মাটনের ঝোল একদম রেডি হয়ে গেছে গরম ভাতে খাওয়ার জন্য।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা লাইক করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম, পরে আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই টাটা।